আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসলাম ডগস কয়েনের। তো ডগস কয়েন অলরেডি অফারটা ইন হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, কয়েক ঘন্টার মধ্যেই। তো যারা এখনও জয়েন করেন নাই দ্রুত ভিডিওটা দেখা মাত্রই জয়েন করবেন। আর যদি আপনি জয়েন না করেন পরবর্তীতে ভাই আপনিই আফসোস করবেন, যেহেতু মাত্র এক দুই সেকেন্ড সময় দিয়ে আমরা জয়েন করতে পারতেছি ওই অফারটিতে। সো এরকম সুযোগ মনে হয় না আর কখনো পাওয়া যাবে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, ডগস কয়েন নিয়ে কিছু মানে ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে দিতে যাচ্ছি। সেটা হচ্ছে এইখানে দেখেন তারা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিছে যে তারা মানডে এটা ক্লোজ করে দিবে। আজকে হচ্ছে সানডে, তো মানডে হচ্ছে আগামীকালকেই। তো বুঝতে পারতেছেন এটা অফিসিয়ালি তারা মানে অফারটা ইন করে দিচ্ছে, আর আর এখান থেকে আমরা চাইলেও ইনকাম করতে পারবো না। তো এখন যেহেতু সুযোগ রয়েছে, ভিডিওটা দেখা মাত্রই প্রত্যেকেই জয়েন করে নেবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইন্যান্সে লিস্ট হবে, তো খুব শীঘ্রই দেখতে পারবেন এটা বাইন্যান্সে অ্যানাউন্স করে দিছে। এবং তারা বিভিন্ন not coin, তারপর হচ্ছে সেফপাল, তারা বিটগেট, এখানে দেখেন এরকম অনেকেই কিন্তু অলরেডি তারা অ্যানাউন্স করতেছে এবং অনেক ভালো ভালো এক্সচেঞ্জে কিন্তু অলরেডি লিস্টও হয়ে গেছে। তো এরকম আরও কিছু সিমিলার প্রজেক্ট আমি একসাথে দিয়ে দিয়েছি, যেমন হচ্ছে ক্যাটস আর একটা হচ্ছে বাইন। তো দুইটাই কিন্তু মোটামুটি এটার মতো ভালো প্রজেক্ট। তো যেহেতু সময় লাগে না জয়েন হতে, সো প্রত্যেকে জয়েন করে নেবেন। কিভাবে জয়েন করবেন সেটা একটু দেখিয়ে দিই। So friends, first of all আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পোস্টে এই লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে এটা কপি করবেন। কপি করে জাস্ট আপনারা এই মানে ডক্সের এই এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে তো আপনারা প্রত্যেকেই মানে স্টার্ট করে দিবেন। তো স্টার্ট করার পর এখানে দেখেন এখানে কিন্তু আটশো আটত্রিশটা ডক্স আমি পাইছি। তো অন্য একটা টেলিগ্রাম দিয়ে আমি আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে যেহেতু এখানে আমার অলরেডি জয়েন করা, আমি বলবো আপনাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে জয়েন করবেন, ঠিক আছে? কোনোটা বাদ রাখবেন না, কারণ এখান থেকে আপনি যেটা পাবেন সেটাই আপনার লাভ। তো আমি অন্য আরেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসলাম। জাস্ট আপনি এখানে বটের উপরে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। আমার এইখানেও কেন জানি না জয়েন করা, বুঝতে পারতেছি না। তো আমার সবগুলো অ্যাকাউন্ট দিয়ে জয়েন করা, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো জাস্ট এখানে আপনার কন্টিনিউ আসবে, আপনি কন্টিনিউয়ে ক্লিক করে আপনি আর কি এটা স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর এরকম আসবে, আপনি জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করে এখানে আপনার টেলিগ্রামে আর কি জয়েন করে নেবেন। তো এখানে আপনার কাজ শেষ, ঠিক আছে। এখানে ইনস্ট্যান্ট আপনি আটশো আটত্রিশটা টোকেন দেখা গেল এক হাজার দুই হাজার। আপনার টেলিগ্রামের বয়স যত বেশি হবে তত আপনার এখানে ইনকামটা বেশি হবে। আমার নতুন অ্যাকাউন্ট, যার কারণে এখানে কিন্তু একদমই কম। দেখা যাবে খুব শীঘ্রই আমরা কয়েনটা ক্লেম করে মানে প্রফিটটা হাতে নিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। সো তারপর হচ্ছে নেক্সট যে প্রজেক্ট সেটা হচ্ছে ক্যাটস। ক্যাটসেও সেমভাবে জয়েন করতে হবে, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করলে এই যে এখানে দেখেন এরকম আসবে আপনার ডগসেও। তো আপনি ওয়াও এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে একটু চেকিং নিবে, চেকিং করার পর এখানে আপনার কন্টিনিউ ক্লিক করবেন। আমার এই অ্যাকাউন্টের বয়স দুই বছর হয়ে গেছে, কন্টিনিউ। এখানে দেখেন আমি সাতশো ক্যাটস টোকেন ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। আপনি জাস্ট এখানে কয় জয়েনে এখানে ক্লিক করে এখানে একটু জয়েন করে নেবেন, কাজ শেষ, এখানে কিন্তু আর কাজ নেই, ঠিক আছে। এরকমভাবে আপনার বাই ইন এটাতেও জয়েন করে নেবেন, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। সেমভাবে এখানে গো চলে আসবে, গোতে ক্লিক করলে এগুলো সবগুলো ফিল আপ হবে। দেন হচ্ছে এখানে আপনি জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। তো এখানে আমার এক বছর দেখাচ্ছে, তো এখানে আমি চোদ্দো হাজার দুইশো নব্বইটা কয়েন পেয়ে গেছি। জাস্ট আপনি জয়েনে ক্লিক করে আপনার এখানে চ্যানেলটাতে জয়েন করে ক্লেম করে দিবেন, আপনার জয়েন করা কমপ্লিট, ঠিক আছে। এরকমভাবে সবগুলোতে আপনি জয়েন করে নেবেন এবং আপনার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে চেষ্টা করবেন সবগুলো অ্যাকাউন্ট দিয়ে জয়েন করার, ঠিক আছে। কারণ হচ্ছে এই ডগসটা এবং ক্যাশটা এটা কিন্তু প্রায় দুইটাই একসাথে লিস্ট হতে যাচ্ছে। তো ডগস কিন্তু অলরেডি লিস্ট হয়ে গেছে, বাট ক্যাটসটা খুব শীঘ্রই লিস্ট হবে। তো যাই হোক ফ্রেন্ডস, তো আমি বলবো এই অফারগুলো কেউ মিস করেন না, যেহেতু আজকের দিনটাই সময় আছে বা আজকের রাতটাই সময় আছে, এর পরবর্তীতে আর আমরা চাইলেও এই ডগস কয়েনে কিন্তু জয়েন করতে পারবো না। তো সময় গেলে কিন্তু তখন আর কাজ হবে না। তো এখনই সময় কাজ করার, প্রত্যেকেই কাজটা করে নিয়েন। আর প্রতিনিয়ত কিন্তু অনেক ভালো ভালো অফার আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে যাচ্ছি, তো চেষ্টা করবেন প্রত্যেকটা অফারে জয়েন করার। এখানে দেখেন সলোনা নেটওয়ার্কের একটা Airdrop আমি শেয়ার করছি, যেখান থেকে নিগা টোকেন পাবেন। তো এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যত দ্রুত পারেন জয়েন করে নেবেন। এবং বাইন্যান্সের রিবুক এটা কিন্তু আর মাত্র চার দিন আছে, তো যারা এখনও জয়েন করেন নাই দ্রুত জয়েন করে ক্লেম করে নেন। এখান থেকে বিশ থেকে চল্লিশ ডলার বা তার চাইতে বেশি ইনকাম হওয়ার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে স্টারি নিফট, স্টারি নিফট এটা হচ্ছে বাইন্যান্সের ওয়েব থ্রি অফার। তো এটা কিন্তু গতকালকে আমি মেবি একটা ভিডিও করে দিছি। তো এই যে এই ভিডিওটা, না এটা না সরি, তো গত পরশু মেবি আমি এটা নিয়ে ভিডিও করছি। তো যারা জয়েন করেন নাই প্রত্যেকে ভিডিও দেখে জয়েন করে নেবেন। এটা হচ্ছে ভিডিও, সো এই ভিডিওটা দেখে প্রত্যেকেই জয়েন করে নেবেন, ঠিক আছে। তো যা হোক, প্রতিনিয়ত কিন্তু আমি চেষ্টা করি ভালো ভালো অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করার। এই জন্য যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই জয়েন করে নেবেন, কারণ এখানে সবার আগে অফারগুলো শেয়ার করে থাকি। অনেক সময় ব্যস্ত থাকি, ভিডিও দিতে পারি না, এই জন্য কিন্তু এখানে শেয়ার করা। তো যা হোক, প্রত্যেকেই ভিডিওতে একটা করে লাইক করবেন। ভাই লাইক দিতে তো আর টাকা পয়সা লাগবে না, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করবেন। আর ভিডিওতে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন, বা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।